এই তর্কে জিতা জাতীয় কথা আমারে বললেন না।
বলেন বলেন বলেন।
আপনি তর্কে জিতছেন, 100-তে 99 পাইছেন। আপনার কথা আমি বুঝতে পারছি, thank you.
আপনি উত্তর দিতে পারেন, স্নিগ্ধা আপু উত্তর দিতে পারে, আমার কোনো সমস্যা নেই। প্রশ্নটা হচ্ছে ব্যক্তির স্বাধীনতার মাত্রা কতটুকু, কি কি এটার মধ্যে পড়ে?
ব্যক্তি স্বাধীনতার কোনো মাত্রা নাই সামান্তা, আমার উত্তর আমি দিলাম। ব্যক্তি স্বাধীনতার কোনো মাত্রা নাই। ব্যক্তি ব্যক্তি স্বাধীনতা দিয়ে বুঝবে, একটা ক্রাইম করা পর্যন্ত আপনার জন্য সিআরপিসি আছে, পেনাল কোড আছে, এর বাইরে যদি সে কোনো কিছু করে সেটা আইনভাবে ব্যবস্থা নেবে।
আচ্ছা,
একটা ব্যক্তির স্বাধীনতা, পেনাল কোড আপনি নতুন করে করেন, আপনারা ক্ষমতায় আসেন নতুন করে করেন, যেটা এক্সিস্টিং আছে সেইটার কথাই।
পেনাল কোড কত সালের? পেনাল কোড কত সালের? না না, এখনকার পেনাল কোড কত সালের?
এখনকার পেনাল কোড কত সালের মানে কি? পেনাল কোড তো পেনাল কোড, পেনাল কোডের তো প্রতিদিন পেনাল কোডের মধ্যে অনেক চেঞ্জ আছে।
পেনাল কোড কত সালের পেনাল কোড এটা? এটা তো 18।
এটা 1858 সালে, এই যে শেখানো পড়ানো বুলির পাশাপাশি এইটাও শোনেন, 1858 সালের যে পেনাল কোড আছে, বাংলাদেশে প্রতিদিন নতুন নতুন করে যে আইন এনাক্টেড হয়েছে গত 54 বছরে, তার মধ্যে ওই পেনাল কোডের আইনগুলি চেঞ্জ হয়েছে।
আচ্ছা, আপনার মনে
গড়ে বইটা 1858 সালের, কিন্তু বাংলাদেশের হওয়ার পরে যত আইন হয়েছে, হ্যাঁ সবগুলি চেঞ্জ হয়েছে।
ওই আর কি সংশোধনীর মতো আর কি, সংশোধনীর মতো আর কি।
হ্যাঁ, তো যাই হোক, সেইটা এইটা এখন যে জায়গায় দাঁড়ায় থাকে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বুঝছি। এখন এই যে ব্যক্তির আপনি যে উত্তরটা দিচ্ছেন এটা কি মানে যে ব্যক্তি স্বাধীনতার যে সংজ্ঞাটা আপনি দিচ্ছেন, স্নিগ্ধা আপা একটু সাইলেন্ট আছেন, অসুবিধা নাই, কিন্তু এই যে ব্যক্তি স্বাধীনতা যে ফরম্যাটটা বলছেন এটা কি যথেষ্ট ক্লিয়ার কাট হয়েছে কিনা? মানে আমার যেমন বাইনারি আপনার,
আপনার কাছে কি মনে হয়? আপনার কাছে কি মনে, আপনার কাছে কি মনে হয়? আমি বলছি ব্যক্তি স্বাধীনতার ক্ষেত্রে আপনি আমাকে আবার জিজ্ঞেস করেন প্রশ্নটা, এটা আমি আগে উত্তর দেই।
আমি উত্তর পাইনি, আমি উত্তর পাইনি। মানে ব্যক্তি স্বাধীনতার প্যারামিটার, মানে এই টার্মটার আন্ডারে কি কি আছে, কি কি মাত্রা মাত্রা।
আপনি মাত্র আমারে জিজ্ঞেস করছেন, আমি স্পষ্ট বলছি ব্যক্তি স্বাধীনতার কোনো সীমাবদ্ধতা নাই।
জি জি,
ব্যক্তির স্বাধীনতার সীমা হচ্ছে, ব্যক্তি স্বাধীনতার সীমা হচ্ছে একটা ক্রাইম করা পর্যন্ত।
ওকে, সীমাবদ্ধতা যেটা নাই
যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা হচ্ছে
আমি বুঝি নাই, কায়েম করা মানে বুঝি নাই,
আমাদের খাতা কলমে যেটাকে ক্রাইম হিসেবে গণ্য করা আছে, যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা নাই আপনাকে একটা টোকা দেওয়ার জন্য, এই টোকাটা একটা ক্রাইম, আমার এটা ব্যক্তি স্বাধীনতার মধ্যে পড়ে না, আমি আপনাকে এটা টোকা দিতে পারবো না।
ক্রাইম করা পর্যন্ত। আপনি না, আপনি আমাকে একটা টোকা দিলেন, আপনি আমাকে টোকা দিলেন, আমি মনে করলাম এটা একটা ক্রাইম, তাহলে আমি কি করব?
কিন্তু আমি না মনে করলেন না আমি টোকা দিতে পারবো না, টোকা দেয়াই ক্রাইম।
পুলিশের কাছে যাব? আমি মনে করলাম যে এটা একটা ক্রাইম, তাহলে আমি কি করব?
সেইটাই তো আমি তো বললাম যে টোকা দেওয়া তো আসলেই ক্রাইম, আমি আপনাকে টোকা দিতে পারবো না, কিন্তু আমি নিজে নিজে রাস্তায় দাঁড়ায় খাইতে পারবো, এটা আমার ব্যক্তি স্বাধীনতা। রমজান মাস হইল,
এটি তো তাহলে তো ক্লিয়ার হয়ে গেল।
হ্যাঁ,
মানে এই বিষয়গুলো দেখুন, আপনি আর আমি যখন আলাপ করতেছি তখন কিন্তু একটা আলাপের মধ্য দিয়ে এটা একটা মধ্যস্থতা হয়ে যাচ্ছে।
কোনো মধ্যস্থতা হয় নাই।
কিন্তু যখন আমি বলি আমার কথা আপনি বুঝতেছেন না, আমি আর একটু ভালো করে বলি।
আপনি কিন্তু আমার কথা বুঝতেছেন না সামান্তা, আমার কথা বুঝতেছেন না।
যেমন আপনার সাথে আমি যখন আলাপ করতেছি, যখন আমরা তিনজন মিলে আলাপ করব, আমরা যখন 10 জন মিলে আলাপ করব, কোনো না কোনো বিষয় এটা মধ্যস্থতা এবং এটা কমন গ্রাউন্ডে আসতে স্বাভাবিক। কিন্তু যখন একজন লোক হাতে একটা বেত নিয়ে একজন লোককে কান ধরে উঠবস করায় তার পাওয়ার শো করে, এটার কোনো সমতা নাই, এটার কোনো আর্গুমেন্ট নেই, এটা কোনো আলোচনা না। এটা হচ্ছে একজন লোক তার পাওয়ার শো করে আরেকজন লোককে ডমিনেট করতেছে, এটা হচ্ছে এই জিনিস। তার মানে এটা পরিষ্কার ভাবে এটা অন্যায়, এটা করা ঠিক হয় নাই। এবং আপনি আমাকে জিজ্ঞেস করতে
এইটার ব্যাপারে আমি জানতে চাইতেছিলাম, এটার ব্যাপারে এনসিপির কি অবস্থান?
না না, এটা এনসিপির অবস্থান তো আমি বললাম, এর চেয়ে ক্লিয়ার আর কোনো মানে আপনাকে আপনারা দুইজনই আমাকে বেশ একটা ট্রায়ালের মধ্যে নিলেন যে আমি কোনোভাবেই এটা ক্লিয়ার অ্যান্সার দিচ্ছি না।
হুম
How can I be clear more than this? যে আমি বারবার বলতেছি যে এইখানে একটা লোক বারবার তাকে ডমিনেট করার চেষ্টা করতেছে, ক্লিয়ার ডমিনেশন যেটা কোনোভাবে সমতা নাই। এখন ধরেন আমরা যখন আমাদেরকে এখানে বলা হয় যে আমরা ফাইট করছি ইয়ার সাথে, মানে আওয়ামী লীগের সাথে, এটা একটা অসম লড়াই ছিল। আমাদের ছেলে পেলের হাতে ছিল লাঠি, আর ওখানে ছিল বন্দুক, আর উপর থেকে এয়ার স্ট্রাইক। তাহলে এটা কিভাবে সমতার ভিত্তিতে? এটা তো লড়াইও না, এটা হচ্ছে পুরো খুন করার জন্য একেবারে আক্রমণ। তা এইটাও একই রকম একটা জিনিস। একটা লোক সে একটা পরিষ্কার সুন্দর জামা কাপড় পরা, পাঞ্জাবি পরা, এবং সে হচ্ছে লাঠি দিয়ে একজনকে বলতেছে, তার যে সামাজিক হায়ার অবস্থান সেটা সে মিসইউজ করে আরেকটা সামাজিকভাবে লোয়ার অবস্থানে একটা খেটে খাওয়া মানুষকে, তার জীবনের গল্প তো কেউ জানে না, সেই মানুষটাকে সে ডমিনেট করতেছে।
এবং সেই প্রেক্ষিতে আমি জানতে চাইছিলাম যে এনসিপি রেস্টুরেন্ট খোলা রাখা, বন্ধ রাখা, কেউ এই ধরনের কাজ করে না, এটা সাপোর্ট করে কিনা?
কিন্তু না না না, আপনি এই দুইটা সেপারেট জিনিস খালেদ ভাই, এটা দুইটা সেপারেট জিনিস।
হ্যাঁ,
আমরা যদি এই জিনিসগুলোকে আলাদা করতে না পারি তাহলে আমরা এই ধরনের এই না না, এটা আলাদা জিনিস।
আচ্ছা বলেন তো, একটু একটু বুঝান। হ্যাঁ বুঝান, বুঝাচ্ছেন।
আমি বলি একটা জিনিস হচ্ছে যে আমি যখন বললাম যে আমি ঘটনাটা যখন বললাম যে এখানে একটা মানুষ ডমিনেট করতেছে আর একটা লোককে এবং তাকে শারীরিকভাবে আহত করছে, এইটা একটা বিষয়, এটা আলাদা।
যেমন আলাদাটা কি?
এবং সেই সাথে আপনি বলতেছেন তাহলে কি এনসিপি পুরো একদম রমজান মাসে কি করা মনে করে? এনসিপি কি ধর্মভিত্তিক রাজনীতি দল? এনসিপি কি মনে করে যে এই আলেমদেরকে একদম প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা বিষয়ে তারা ফতোয়া দিবে? আমরা কি বলছি আমাদের যে আত্মপ্রকাশের দিন আমরা বলছি যে সামাজিক সকল বিষয় আমরা এখন আমি না না না, আমি বলি এটা কিভাবে নিশ্চিত করতে হবে।
রমজানের দোকান খোলা থাকবে কি থাকবে না? রমজানের দোকান খোলা থাকবে কি থাকবে না?
আপনার এই দেশটার মধ্যে অনেক ধরনের, আমি বলি না না না, আমি আমার উইশ বলতেছি, আপনি কি আমাকে বলতে দিবেন খালেদ ভাই?
আপনারা বলবেন যে এটা আপনাদের উইশ, যা থাকবেন, আপনার কি ইচ্ছা আপনি বলতেছেন তো, বলেন বলেন বলেন।
Can I say? আমি বলতেছি তো এখানে ক্লিয়ারলি এখানে ইসলামের মধ্যে এবং নানান ধর্মের মধ্যে অনেক ধরনের ফ্র্যাকশন আছে, অনেক ধরনের বিষয় আছে, প্রত্যেকের রিপ্রেজেন্টেশন নিশ্চিত হয়।
জি,
এমন করে বোর্ড গঠন করে দিক, এমন ভাবে বোর্ড গঠন করে দিক যেখানে এই যে তাত্ত্বিক আলাপটা, এই তাত্ত্বিক আলাপটা হোক, সেটার জন্য তো আমরা ওয়েল ইকুইপ না। আমাদেরকে যদি ফ্যাসিলিটেট করতে বলে, আমাদেরকে যদি জনতা সেই দায়িত্ব দেয়, আমরা সেটা করব। সকল পক্ষ থেকে আমরা আলেমদেরকে নিয়ে আসবো, এক বোর্ডে বসেন, আপনারা সিদ্ধান্ত নেন এটা কি হবে। কিন্তু যে কোনো একটা পার্টি এটা হ্যাঁ না বা এটা বলে দিল আর সেটাই হচ্ছে ওই বাংলাদেশের রুলস হয়ে যাবে। ধরেন জামাত বলছে যে এটা করা, আমি ধরেন বলতেছি জামাত বলছে এটা করা উচিত না, আমরা বলতেছি এটা করা উচিত, তাহলে বাংলাদেশের জনগণ কি করবে? কার কথা শুনবে? যে যে পার্টি করে সে সেই পার্টির কথা শুনবে। তাহলে বিভাজন আরো স্পষ্ট করি আমরা।
আপনার এটা বোর্ড করে দেওয়ার পক্ষে যারা এই আলোচনা করবে এবং সেটার মধ্যে আলেমরা থাকবেন।
আমরা মনে করি স্পেশালাইজ যে কোনো বিষয় যখন এইটার মধ্যে তাত্ত্বিক নুয়ান্সেস আছে, আমি মনে করি সেটার, আমি একদম ক্লিয়ারলি বলতেছি ভাই, আমি মনে করতেছি এটা স্পেশালাইজ বিষয় এবং এইটা কোনোভাবেই এটা না না রাস্তায় রেস্ট এইটার সাথে এটা সম্পর্ক না।
আপনি মনে করতেছেন যে এটা, আমি মনে করতেছি যে এটা, আপনি মনে করতেছেন এটা স্পেশালাইজড বিষয়, এটা স্পেশালাইজড বিষয়। আমি রাস্তায় খাবো কি খাবো না, মানে রেস্টুরেন্টে খাবো কি খাবো না, এটা স্পেশালাইজড বিষয়।
এখানে দেখবেন যে রোজা অমুক তমুক অনেক কিছু নিয়ে আসছে, এখানে কনসেপ্টের সাথে আপনি যখন প্রশ্ন করছেন এখন আপনি আরো বেশি সিম্পলিফাইড করে ফেলতেছেন। আপনার প্রশ্নটা প্রথমে এটা ছিল না, আপনি এখন মানে এটাকে কম্প্রোমাইজ করতেছেন আপনি তর্কে জিতার জন্য। আমি বলতেছি যে এইখানে পুরো বিষয়টা নিয়ে
সামান্তা লুক, সামান্তা এই যে শুনেন শুনেন সামান্তা, এই তর্কে জিতা জাতীয় কথা আমারে বললেন না।
বলেন বলেন বলেন।
আপনি তর্কে জিতছেন, 100-তে 99 পাইছেন, আপনার কথা আমি বুঝতে পারছি, thank you. আমি ডক্টর স্নিগ্ধার কাছে যাই। ডক্টর স্নিগ্ধা, আমি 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 জনাব আমি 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 সামান্তা শারমিনের কথা আমি বুঝতে পারতেছি, তারা বলতেছেন যে এই দায়িত্ব তারা কেন নেবেন, যে এই দায়িত্ব তারা যে একটা ঘোষণা করবেন।
এটা আমি বলি নাই, এটা আমি বলি নাই।
আচ্ছা, আবার বলেন কি বলছেন আপনি?
না না, আমার কথা শেষ। এটা মানে যেহেতু এটা রেকর্ডেড থাকবে, তার মানে আমার কথা আবার রিওয়াইন্ড করে দেখা যাবে, আমি আর রিপিট করতে চাই না।
না, আপনি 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 না, আপনি কি আপনি এটা বলতেছেন না যে এই সিদ্ধান্ত এনসিপি দিবে না?
স্নিগ্ধা আবার বললো,
আপনি এটা বলেন নাই যে?
আমি বারবার বলেছি এনসিপির কাছে যদি জনগণ সকলে মিলে বলুক এনসিপি এটা সলভ করতে হবে, কিন্তু তা তো না।
হুম,
এক একটা পলিটিক্যাল পার্টি এক একটা জনগোষ্ঠী এক একটা পলিটিক্যাল পার্টি করে। তাহলে এই যে এতগুলো মানুষের দায়িত্ব তো আমরা যদি নিতে চাই তাহলে আমাদেরকে তো ফর্মালি দিতে হবে। তাহলে আমরা সকলকে মিলে এটা বোর্ড গঠন করে আমরা এই সমাধানগুলো দিয়ে দিই। কিন্তু আমাদের রাষ্ট্রীয় কাঠামো আছে, আমাদের ইসলামিক ফাউন্ডেশন নাই। এই সমস্যাগুলো সমাধান করা কি ইসলামিক ফাউন্ডেশনের দায়িত্বের মধ্যে পড়ে না?
ওকে, হুম হুম,
তাহলে আমরা যে ট্যাক্সের টাকা দিয়ে এই প্রতিষ্ঠানগুলো চালাই, তাহলে আমরা কেন ট্যাক্সের টাকাটা নষ্ট করি?
ওকে, আচ্ছা
আমি আর কিছু বলতে চাই না, আমি মোটামুটি এটা রিওয়াইন্ড করে দেখা যাবে।
আচ্ছা। প্রথম কথা হলো যে ইসলামিক ফাউন্ডেশনের প্রসঙ্গটা যখন আসছে, ইসলামিক ফাউন্ডেশনের কথাতে আমরা জানি যে ইসলামিক ফাউন্ডেশন এসব ক্ষেত্রে আসলে ওই মানে স্পষ্ট অবস্থান নেয় না। আমরা একটু ডক্টর রিজওয়ানার কাছে আসতে চাই যে এটা নিয়ে আসলে অন্য একটা বিষয়ে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই যে যৌন হয়রানি রোধে শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মস্থলে সেল গঠনের নির্দেশনা ছিল উচ্চ আদালতের। এ নিয়ে আপনি গত বছর ডয়েচে ভেলেকে বলেছিলেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ে কমিটি থাকলেও তা ঠিকমতো কাজ করে না, কমিটির সদস্যরাই বিষয়টি ঠিকমতো বোঝেন না। এখন পরিস্থিতির কোনো উন্নতি হয়েছে কিনা?
আচ্ছা, না, এটা শুধু আমি আমাদের বলি না, আমি মানে স্পষ্ট করি, যৌন নিপীড়ন বিরোধী সেলটি আপনার হাইকোর্টের রায় হয়ে আছে, সেটি কিন্তু সকল প্রতিষ্ঠান, সরকারি, শুধু শিক্ষা প্রতিষ্ঠান না, সব জায়গায় থাকার কথা। দুঃখজনক হলো এটা 2009-এর রায়, কিন্তু এখন পর্যন্ত এটা আছে নাই। কারণ কি, যৌন নিপীড়ন কাকে বলে, যৌন হেনস্থা কাকে বলে, সেই আইডিয়াই তো পরিষ্কার নাই। সেক্ষেত্রে না, মানে আপনি বলেন তো, যৌন, এই যে আমরা একদিকে বলি 2025-এ আমরা একদিকে বলি গুড টাচ ব্যাড টাচ, আরেকদিকে আমরা দেখি যে একজন শিশুকে আপনি প্রকাশ্যে চুমু খেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই যে আলাপ, হ্যাঁ, অথবা আমরা এটা কেন ভাবি না যে নারী বা পুরুষ যে কেউ হোক, তাকে টাচ করার ব্যাপারে কিন্তু সম্মতি প্রয়োজন, মানে forget about gender, it's a courtesy.
না ডক্টর Shinighdha, এইটা কি আপনি একটা ওয়েস্টার্ন সানগ্লাস দিয়ে দেখে কি এটা বলতেছেন? এক এক দেশের বাস্তবতা বা এটা তো এক এক রকম।
না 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 না, এখানে অফকোর্স আপনি কালচারাল রিলেটিভিজম বলেছেন তো, এখানে কোনো ওয়েস্টার্ন সানগ্লাসের গল্প না।
হুম
আপনি আমাকে ওয়েস্টার্ন বা ইস্টার্ন, ইস্টার্ন তো আরো বেশি, ফরগেট অ্যাবাউট ওয়েস্টার্ন, ইস্টার্নে আপনি খেয়াল করে দেখেন তো কবে কখন এরকম আছে যে আপনি কাউকে দেখলেই তাকে ছুঁয়ে ফেলতে পারবেন।
হুম।
এটা কি আমাদের কালচারের অংশ?
ছোট বাচ্চাদের তো আমরা কোলে নেই, ছোট বাচ্চাদের তো আমরা কোলে নেই রাস্তায়।
আচ্ছা, এখানে আমি আপনাকে একটা কথা বলেছি, কোনো কিছু যদি কালচারের মধ্যে, আমি একদম নির্লিপ্তভাবে একজন নৃবিজ্ঞান হিসেবে বলি, কোনো কিছু যদি আপনার কালচারে থেকে থাকে এবং সেটি যদি আপনার এই ধরনের মানে অন্যায়ের দিকে ধাবিত হয়, সম্ভাবনা তৈরি করে ক্ষতিগ্রস্তের, তাহলে সেটি আপনার কালচারে থাকলেই সেটি জায়েজ।
হুম
গল্পটা তো তা না খালেদ ভাই। যেমন আপনাকে আমি একটা স্পষ্ট করি, আপনি কি জানেন না কত শত এক্সাম্পল দেয়া সম্ভব? আপনার গবেষণা কি বলছে যে এই যে শিশুরা, একজন শিশু তার পরিবারেই নিরাপদ হচ্ছে না, এই শিশুর কিন্তু প্রথম শত্রুটা, এটা কিন্তু একটা খুব সিরিয়াস ডিসকাশন। বাংলাদেশের গবেষণা অনুযায়ী আপনি দেখবেন যে প্রথমত ভিকটিম হয় হচ্ছে শিশুর পরিবার, দ্বিতীয়ত হচ্ছে নিকট আত্মীয়, তৃতীয়ত হচ্ছে স্থানীয় লোকজন, এবং চতুর্থত হচ্ছে এরকম অপরিচিত লোকজন, খুব কম। তাহলে এই যে শিশুর পরিবারের থেকে এই ঘটনাগুলো যে ঘটছে, এই কেন ঘটছে? তার কারণ আপনি যে কালচারাল প্র্যাকটিস, আমরা যখন কাজ করি, গবেষণা কাজ করি, বিশ্বাস করেন ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আদর করতে বলে তাকে যৌন হেনস্থার শিকার করা হয়।
হুম হুম
এটা তো একটা গবেষণার ফলাফল, এখানে কোনো ইস্টার্ন ওয়েস্টার্নের ব্যাপার তো নাই। এক। দুই, আপনাকে আরেকটা কথা বলি, এই যে আলাপটা আপনি হাইকোর্টের কথা বলছেন, আপনি দেখেন আমার বলতে কোনো দ্বিধা নাই, এই যে এখন সবাই এই যে ঘটনাটা ঘটেছে, এটা তো খুনের শাস্তি ফাঁসি হবে, এটা কিন্তু আমি আবার রিপিট করেছি, অ্যাটেম্প টু মার্ডার, খুনের শাস্তি এটা ফাঁসি হবে। কিন্তু আমরা কি এই আইনটা কখনো করতে পেরেছি যে ধর্ষকের বা এই ধরনের ইসেতে এটা জামিনযোগ্য অপরাধ হবে না? ধর্ষণের ক্ষেত্রে এটা আপনি জামিনযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে না। শুধু এতটুকু করেন, দেখবেন মানে অনেক কিছু মুশকিলে আসান হয়ে যাবে। কিন্তু ওদিকে আপনি হাঁটেন না কেন? এটার জন্য তো আপনাকে একাডেমিক স্কলার আছে, গবেষণা করে, তাদেরকে বসান, আলাপ করেন, দেখেন সিচুয়েশনটা কি হয়, তারপরে না আমরা এদিকে যাব। আজকে আপনার যৌন নিপীড়ন আপনার প্রত্যেকটা প্রতিষ্ঠান, সচিবালয় থেকে কর্মক্ষেত্রে, ওয়ার্কিং প্লেসে, আপনি দেখেন এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনাটা, আচ্ছা আসলে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ঘটনাটা ঘটলো, ওই যে মেয়েটাকে যে ছেলেটা এই কথাগুলা বললো, এই যে এটা যে একটা ভার্বাল অ্যাবিউজ, যৌন নিপীড়নের তো অনেকগুলো ধারা আছে, ভার্বাল অ্যাবিউজ আছে, হ্যারাসমেন্ট আছে, বুলিং আছে।
হুম। না, কিন্তু ডক্টর Shinighdha এগুলি তো আছেই, কিন্তু আবার আমাদের তো এটা একটা দেশ, আমরা তো 53-54 বছর ধরে এই দেশটার মধ্যে থাকি। আপনি দেখেন যে আইনটার কথা বলা হচ্ছে, সামারি ট্রায়ালের কথা বলা হচ্ছে, যেখানের মধ্যে কোনো কিছু কাউকে শোনা হবে না সেরকম বলা হচ্ছে, এটা তো অনেক মিস ইউজও হইতে পারে। আপনি আমাকে পছন্দ করেন না, আপনি আমাকে জানেন না, আমি আপনার সামনে দিয়ে হাইটে গেলাম, আপনি বললেন আমি আপনাকে ভার্বাল অ্যাবিউজ করছি। যদি বাংলাদেশের আইনটা আমাকে প্রোটেকশন না দেয়, আমি কই যাব বলেন?
আচ্ছা আচ্ছা, না এখানে একটা বিষয় থাকে, ভার্বাল অ্যাবিউসের তো আপনার তো অপরাধগত মাত্রা থেকে আপনি শাস্তি দিবেন, তাই না?
রাইট।
এটা অবশ্যই আপনার প্রচুর নারী নির্যাতনের মামলা আছে, কিন্তু দেখেন আমি যখন ধর্ষণের কথা বলছি, ধর্ষণের প্রমাণ করা কিন্তু খুব কঠিন। ধর্ষণের কিন্তু মিথ্যা মামলা হওয়ার সুযোগই নাই, তার কারণ আপনার এখানে সিমেন্সের ট্রেস বলেন, পেনিট্রেশন বলেন, আপনার এক্ষেত্রে ভিকটিমের বয়ান বলেন, এখানে কিন্তু গল্পগুলো এরকম না।
আপা স্নিগ্ধা, ডক্টর স্নিগ্ধা, আপনি কিন্তু আসলে ধর্ষণের ক্ষেত্রে আপনি বলতেছেন যে মিথ্যা মামলা হওয়া কঠিন, কিন্তু আমি কিন্তু আমার অভিজ্ঞতা জানি ধর্ষণে মিথ্যা মামলা হওয়া সহজও বটে, মানে কঠিন আবার সহজও বটে। কারণ আপনি তো প্রক্রিয়ার মধ্যে যাবেন অনেক পরে, আপনার যদি টাকা পয়সা না থাকে সেইটা সময়টা লেগে যাবে 2 বছর 4 বছর, আপনার 120 দিন জামিন হবে না, আপনি এটার মধ্যে কিছু করতে পারবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি।
এইটা তো মানে এখন আবার আমাকে মনে হবে যে আমি খুব ধর্ষিত, মানে কি ধর্ষকদের পক্ষে না, আমি সেইটা বলতেছি না, আমি প্রসিডিউরাল ফল্টের কথা বলতেছি। আপনি বিশ্বাস করেন আমি ম্যাজিস্ট্রেট ছিলাম, আমি এজলাসে বসে দেখছি যে এইটার মধ্যে কিন্তু দুই পক্ষই অসত্য কথা বলতে পারে শুধু আরেকজনকে ফাঁসায় দেওয়ার জন্য।
অবশ্যই অসত্য কথা বলতে পারে খালেদ ভাই, কিন্তু সেক্ষেত্রে আপনার কি করতে হবে, আপনি যদি এই মামলাগুলাকে দ্রুত বিচার ট্রাইব্যুনালে নিয়ে আসেন, এবং এক্ষেত্রে খুব অ্যাক্টিভ রোল প্লে করতে পারে আমাদের ট্যাক্সের টাকায় চলা সমাজ কল্যাণ মন্ত্রণালয়। গত 53 বছর ধরে এই মন্ত্রণালয়টা আসলে করে কি, আমাকে একটুখানি বুঝায় বলেন।
না
কোনোদিন শুনছেন সোশ্যাল সার্ভিস থেকে কিছু করে? না না, আপনি আমাকে বলেন। সোশ্যাল রাষ্ট্রায়ত্ত কত কত মামলা থাকে, এটা অনেক ব্যয়বহুল। রাষ্ট্রপক্ষবাদী হয়ে এই দেশে ধর্ষণের বিপক্ষে যারা আন্দোলন করে তাদের বিরুদ্ধে মামলা করতে পারে, অথচ একজন মানে মনে করেন ধর্ষণের শিকার শিশু, সেই মামলাটা রাষ্ট্র করতে পারে না।
না, রাষ্ট্রই তো করছে, রাষ্ট্রই তো করবে, রাষ্ট্রই তো করছে।
শিশু না না, মা করেছে, মা করেছে, বাদী মা, বাদী মা, আমার
বাদী মা হলো ক্রিমিনাল কেসের ক্ষেত্রে সবগুলিতে রাষ্ট্রই আসলে ওই বাদীর পক্ষে। এটা এখন বাদী চাইলেও, বাদীর মা চাইলেও এটা কিন্তু প্রত্যাহার করতে পারবে না, রাষ্ট্র সেখানে বাদীর পক্ষে দাঁড়িয়েছে। এখন আপনি কেসটা দেখবেন, কেসটা আপনি দেখবেন, কেসটা দেখবেন জনৈক এক্স বনাম রাষ্ট্র এখন।
রাষ্ট্রবাদী পক্ষে রাখছে। আমি বলছি যে এই হ্যাঁ হ্যাঁ, জনৈক এক্স বনাম রাষ্ট্র, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে কেন ওইটা তো একটা ব্যয়বহুল প্রক্রিয়া, ওইটা তো একটা চলমান প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাতে আমরা কি আমাদের সোশ্যাল সার্ভিসকে এক করতে পারি কিনা? একটা শিশু নির্যাতন হলে কোনোদিন কি বাংলাদেশের সোশ্যাল মানে সামাজিক যে মানে সমাজ কল্যাণ মন্ত্রণালয় থাকে বা নারী ও শিশু অধিকার, তারা কি ওই বাসায় যেয়ে জিজ্ঞেস করেন? মানে এটা তো খুব স্বাভাবিক প্রক্রিয়া।
ওকে,
রাস্তায় যে মানুষরা আপনার রাস্তায় থাকে, সেই মানুষগুলোর জন্য আপনি আমাকে বলেন এই যে শেল্টার হোম বা এগুলো কাদের করার কথা, এই বিষয়গুলা কার করার কথা?
হুম হুম, অ্যাবসলিউটলি। কিন্তু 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 এখানে হচ্ছে যে আমাদের এই প্রশ্নটা রয়ে যায় যে আমরা বর্তমান সরকারের দিকে যদি তাকাই তাহলে বর্তমান সরকার তো 7 মাসের সরকার, এর আগে 17 বছরের একটা দুর্দণ্ড প্রতাপশালী 15 বছরের একটা সরকার ছিল, তারা কি করছে সেটাও আমাদের একটু মাথায় রাখা দরকার, তার আগে সরকারগুলি কি করছে সেগুলি আসলে আমার মাথায় রাখা দরকার।
আমার প্রশ্নটা ঠিক ওখানে।
এবং এই সরকার আইসা তো এই সরকার আইসা সরকারের হাতে তো কোনো ম্যাজিক বা আলাদিনের চেরাগ নাই যারা সবকিছু করে ফেলতে হবে।
আমি এই কারণেই বলছি 53 বছর, 53 বছর।
যাই হোক, আমরা অনেকটা শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা একটু Shamantha Sharmin আপনার কাছে একটু জানতে চাই, মানে হয়েছে কি সামান্তা, আমি আপনাকে একটু নিশ্চয়তা দিতে চাই, আমি কিন্তু আপনাদের শত্রু না। মানে আমরা যারা আপনাদেরকে প্রশ্ন করি যে তারা শত্রু না, তো সেইটা আপনাকে একটু এনশিওর করতে চাই যে আমরা প্রশ্নই করি হচ্ছে যে আপনাদের অবস্থানটা জানার জন্য, হ্যাঁ ক্লিয়ার হওয়ার জন্য।
না ঠিক আছে, অবশ্যই। না না, ক্লিয়ার হওয়ার জন্য, ক্লিয়ার হওয়ার জন্য, না না, I understand.
আচ্ছা Samantha, আমাদের আরো একটা প্রশ্ন আছে, আমি জানি না আপনি এই প্রশ্নটা উত্তর দেওয়ার জন্য একটু রেডি কিনা, তারপরও আমি আপনার ভালো লাগলে আপনি দিয়েন, না দিলে দিয়েন না।
জি জি, I am ready.
সেটা হলো যে ছবি ছাড়া এনআইডির দাবিতে আমরা ঢাকায় নারীদের কর্মসূচি দেখেছি, এই সরকারের সময় নির্বাচন কমিশন আবার পুরুষদের এনআইডি ফর্মে একাধিক স্ত্রী থাকলে সেই তথ্য নামধাম যুক্ত করতে চায়।
না না, বলেন।
গত কয়েক মাসে বহু বিবাহের পক্ষেও অনেক প্রচারণা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি, তারাও হাসিনা বিরোধী ছিল, আমরা এটা বলবো, জুলাই আন্দোলনে অবদান রেখেছে, এটা তারাও ফোকাস করতে চায়। এসব বিষয়ে কি কোনো আপনারা কোনো অবস্থান নিতে চান, নাকি এসব ক্ষেত্রে আপনারা একটা বোর্ড করতে চান এবং বোর্ড নিয়ে আপনারা?
না, এক্ষেত্রে ব্যাপারটা বেশ কমপ্লিকেটেড, এক্ষেত্রে আসলে স্পষ্ট করা যাবে, তবে আমাদের পার্টিগত জায়গা থেকে আমরা এই বিষয়টা নিয়ে এখনো আলাপ আলোচনা করিনি। বিশেষত আমাদের পার্টিগত জায়গা থেকে যেহেতু আমরা অল্প কয়েকদিন হয়েছে, এই বিষয়গুলো নিয়ে ভাবার সুযোগ বা ওই ফোরামে উত্থাপিত হওয়া সেই কাজগুলো হয়নি। আশা করি যে এটা পরের বার উত্তর দিতে পারবো। আলাপ না হলে পার্টি অবস্থানটা বলা খুব কঠিন।
আচ্ছা, তাহলে এইটা একটু বলেন, এইটা একটা আপনার জন্য বলা হয়তো এখন সহজ। জুলাই আন্দোলনের কৃতিত্ব ভাগাভাগির দ্বন্দ্ব প্রকাশ্যেই আছে এখন। এছাড়া নানা ট্যাগ দিয়ে আপনি এটা জানেন যে জুলাইয়ের মিত্র এক পক্ষ আরেক পক্ষকে খারিজ করতে চাইছে, বিশেষ করে মানে অগাস্ট থেকে বলা হয়তো স্বৈরাচারের দোসর, এখন আবার বলা হইতেছে শাহবাগী। আপনি বাস্তবতাটা জানেন, আমরা ইয়াতে না যাই, এটা একটা নতুন অস্থিরতা তৈরি করতেছে এই শাহবাগ শাপলা এই বিভাজন। এটা আপনারা কীভাবে এটা ডিল করবেন, যেখানে আমরা দেখতেছি যে শাহবাগেরও একটা বড় অংশ আপনাদের পক্ষে ছিল, মানে শাহবাগের বড় অংশ মানে কি শাহবাগী যাদেরকে আমরা বলতেছি, আবার শাপলা থেকেও একটা বড় অংশ আপনাদের পক্ষে অবস্থান নিয়েছে, এটা ডিল করার ক্ষেত্রে আপনারা কি করবেন এখন?
দেখুন, এটা ডিল করার জন্য আমাদের যেটা দরকার, যে আমরা যেটা বলছিলাম যে আমরা মধ্যপন্থী দল, এবং বেশিরভাগ দেখা গেছে যে অনেকে এটা একসেপ্ট করেছেন, কিন্তু আবার অনেকের মধ্যে প্রশ্ন হচ্ছে তাহলে মধ্যমপন্থার দল তো অনেক দলই আছে, তাহলে এটা আবার নতুন কোন মধ্যমপন্থা?
হুম হুম হুম
তো আমরা যেটা করতে চাই, যেটা আমাদের ইচ্ছা এবং যেটা হচ্ছে আমাদের পার্টিগতভাবে আমরা মনে করি যে বাংলাদেশের জন্য ভালো হবে, সেটা হচ্ছে যে একটা মধ্যমপন্থা হতে পারে যে আপনি কোনো ধরনের আর্গুমেন্টে গেলেন না, কোনো ধরনের বিষয়কে আপনি একনলেজ করলেন না।
হুম
এবং আমি যেটা বললাম যে বিভিন্ন সময় আমি বলেছি কমিশন গঠন এবং ফর্মালাইজ করা, যে কোনো আর্গুমেন্টকে ফর্মালাইজ ওয়েতে ডিল করা এবং যাতে করে রেসপন্সিবিলিটি থাকে ওইসব আর্গুমেন্টের প্রতি। তো সেই জায়গাগুলোকে নিশ্চিত করার জন্য একটা বিষয় হচ্ছে যে এই বিষয়গুলোকে এড়িয়ে যাওয়া, একেবারেই এড়িয়ে যাওয়া, কোনো আর্গুমেন্টে না যাওয়া, কোনো ধরনের বিভাজিত করার জন্য যে কোনো কথাকেই এড়িয়ে যাওয়া। আরেকটা মধ্যমপন্থা হতে পারে যে আপনি এই আর্গুমেন্ট গুলোতে ঢুকবেন এবং আপনি এটার মধ্যে রেসপন্সিবল অ্যাটিটিউড করবেন, সেই সাথে যা যা করা দরকার আপনি সকল পক্ষকে একসাথে আনার জন্য মিডল গ্রাউন্ড হিসেবে ওয়ার্ক করবেন।
ওকে।
এখন আমাদের পার্টিগত জায়গা থেকে আমরা মনে করি second option is better for Bangladesh. এবং বাংলাদেশে, হ্যাঁ, বাংলাদেশে অনেক রকমের খুব প্রান্তিক আইডিয়ার কিছু মানুষ আছে, মানে আপনি যেটাই বলেন, ধরেন এখানে যদি বলি নারী প্রসঙ্গে খুবই দেখবেন যে খুব অল্টারনেটিভ এক্সট্রিমের অনেক ধরনের মতামত আছে।
ওকে। হুম হুম
তাহলে এই মানুষগুলোকে তো আপনার একত্রে আনতে হবে, না হলে আমরা শুধু কিন্তু আমার পার্টি পলিটিক্স নিয়ে আমরা চিন্তিত না, আমরা কিন্তু আমরা বলেছিলাম আমরা রাজনৈতিক জনগোষ্ঠী তৈরি করতে চাই।
হুম
রাজনৈতিক জনগোষ্ঠী তৈরি করার জন্য তো আমার সবচেয়ে অপোজিশনের লোকটার সাথেও আমি যাতে টেবিল টক করতে পারি, আমি তার সাথে যাতে যৌক্তিক মতামতগুলো দিতে পারি, তার সাথে একমত হইতে পারি, সেই জায়গাটা আমাকে তৈরি করতে হবে।
হুম। ওকে,
পার্টির জায়গা থেকে আমরা এই দায়িত্বটা নিয়েছি।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি শেষ প্রশ্নে আসতেছি ডক্টর স্নিগ্ধা আপনার কাছে, যে আওয়ামী লীগ শেখ হাসিনা 15-16 বছর ক্ষমতায় টিকে থাকার জন্য যে জুজু ব্যবহার করতো, সেই জুজুর অনেকটা বেশি হচ্ছে মৌলবাদ। সেইটা হচ্ছে যে এই মৌলবাদীরা ক্ষমতায় চলে যাবে, উগ্রবাদীরা ক্ষমতায় আসবে, তা আওয়ামী লীগ না থাকলে তাদের আসলে এইটা হবে, ওইটা হবে, সেইটা হবে। এইটার কোনো আলামত আপনি দেখতে পান কিনা? মানে আমাদের সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী বলেছেন যে মবকে, তৌহিদি জনতাকে, মোরাল পুলিশকে হুঁশিয়ার করে ফেসবুকে লিখেছেন তাদের কর্মকাণ্ড যাতে শেখ হাসিনা সুবিধা না করে দেয়। আপনার কাছে কি মনে হয় যে এই সব কর্মকাণ্ডগুলি আসলে শেখ হাসিনার সুবিধা করে দিচ্ছে বা ওরকম কোনো কিছু? পাশাপাশি আপনি আসলে বিরাট একটা প্রসঙ্গ আপনাকে 2 মিনিট ধরে বলতে হবে। একজন সিনিয়র জাজ, আমরা যখন অনুষ্ঠানটা চলছে তখন উনি আমাদেরকে মতামত পাঠাচ্ছেন নারী শিশু কোর্টে মিথ্যা মামলার সংখ্যা অনেক, যদি মিথ্যা মামলায় জামিন না দেয়া যেতে পারে, যেটা উনি বুঝতেছেন যেটা মিথ্যা মামলা, তাহলে অনেক ধরনের অনাচার বা অবিচার সৃষ্টি হতে পারে। আপনি যদি একটু 2-3 মিনিট একটু বলেন।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো প্রশ্ন করেছেন একদম শেষ মুহূর্তে, গুরুত্বপূর্ণ প্রশ্ন।
জি।
দেখেন একটা কথা বলি, আমার মনে হয় সামান্থাকে আমি একটু এনশিওর করতে চাই, Samantha, we have lots of hope. আর আমরা এই হোপের জায়গা থেকেই কিন্তু আমরা প্রশ্নগুলো বারবার করছি। এবং এক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ যে পলিটিক্যাল ন্যারেটিভ তৈরি করাটা খুব জরুরি, যে পলিটিক্যাল ন্যারেটিভের ল্যাকিংসটা স্পষ্টত আমাদের সামনে আছে। যেমন আমরা জানি বিএনপির পলিটিক্যাল ন্যারেটিভের মধ্যে জাতীয়তাবাদ একটা গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট, জামাতের পলিটিক্যাল ন্যারেটিভ আমরা জানি, বাট আপনাদের পলিটিক্যাল ন্যারেটিভ স্পষ্ট না। এটা যখনই আপনি স্পষ্ট করে ফেলবেন তখনই কিন্তু এই জটিলতাগুলাতে পড়ার সম্ভাবনা থাকবে না। এটা আপনাকে আমার একটু বলার ছিল। আচ্ছা, এখন আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় আমি যেখানে বলতে চাই সেটা হচ্ছে যে খালেদ ভাই যেটা আমাকে বলেছেন, এই যে জুজুর ভয়, দেখেন এই যে পলিটিশিয়ানরা সব সময় এই এরকম কিছু করে। দুঃখজনক কি ব্যাপারটা কি জানেন, যে এই গভর্নমেন্ট তো অভ্যুত্থানের গভর্নমেন্ট ছিল। এটা কিন্তু আমি কিন্তু একটা জিনিস স্পষ্ট করতে চাই, এটা কিন্তু কোনো নির্বাচিত গভর্নমেন্ট না, না এনসিপি এখন ক্ষমতায় আছে, তাই দেখবেন এটা তারা মিসম্যাচ করে ফেলে। এনসিপি তো ক্ষমতায় যায়নি, এনসিপি তো এখন ইলেকশনই করে নাই।
হুম।
তাকে আমরা এই প্রশ্নগুলো কেন করছি, তার কারণ হচ্ছে আমরা তার পলিটিক্যাল ন্যারেটিভটা জানতে চাচ্ছি। এখন ঘটনা হচ্ছে যে মৌলবাদ, কোড অ্যান্ড কোড, মৌলবাদ কোনো ইসলামিক বিষয় না। মৌলবাদ ধর্মীয়, মানে হিন্দু মৌলবাদ হতে পারে, খ্রিস্টান মৌলবাদ হতে পারে, নানা কিছু হতে পারে। মৌলবাদের আন্ডারস্ট্যান্ডিংটা আমাদের কাছে পরিষ্কার করা হয়নি।
বামপন্থী মৌলবাদ হতে পারে, মার্কসের বইটাকে বাইবেল গণ্য করে সঙ্গে করে।
বামপন্থী, হ্যাঁ অবশ্যই আপনি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি, আপনার নিশ্চয়ই the red army, Mao Zedong এর যে বইটা, মানে ওই সময় নিশ্চয়ই আপনার মনে আছে।
হুম। রাইট। রাইট।
তো এই যে হ্যাঁ, তো তাহলে সেটা কিন্তু নানাভাবে হতে পারে। তো এক্ষেত্রে আপনার আওয়ামী লীগ তার শাসনের সময় একটা ন্যারেটিভ তার টিকে থাকার জন্য দরকার ছিল, এবং সবচেয়ে বেশি তার যেটা দরকার ছিল সেটা হচ্ছে একটা বিভাজিত সমাজ। কি বিভাজিত সমাজ? সেক্ষেত্রে আপনার একদম মনে করবেন যে বিডিআর এর ঘটনাটা ঘটার পরপরই যখন আপনার শাহবাগ, শাপলা এটাকে জিয়ায় রাখা, এবং এরপরে আওয়ামী লীগ যে দাবি করে আওয়ামী লীগের আমলে কত ব্লগার মারা গেছে একটু হিসাব করে দেখেন তো, দেশ ছাড়া হয়েছে, সেটা তো আওয়ামী লীগের আমলে হয়েছে।
হুম হুম
তার মানে কি সে, এবং তারপরে সে কি হয়েছে জানেন, সে কওমি জননী হয়ে গেছে, সে কওমি জননী হয়ে গেছে।
হুম হুম হুম।
তো এখন দুঃখজনক কি, হ্যাঁ মহাসমারোহ, এক্স্যাক্টলি, সে মডেল মসজিদ তৈরি করেছে, সে কওমি জননী হয়ে গেছে।
মহাসমারোহে, মহাসমারোহ। হুম
আর এখন এটাই আমি বলছি আপনাকে, আমি একটু বিচলিত হব না, কালকে আপনি শুনবেন যে কোনো একটা এরকম একটা পার্টির সাথে সে সংঘবদ্ধ হয়ে গেছে। তাহলে আবার এখন যখন আপনি আসেন নতুন ধারা কি হয়েছে, কোড আনকোড শাহবাগী, কোড আনকোড ইনকলাব মঞ্চ, এটা কি জিনিস?
হুম হুম হুম
সংজ্ঞাটা কি? আমি একটু সংজ্ঞা বুঝতে চাই। ঠিক যেভাবে আমি বুঝতে চেয়েছিলাম দাড়ি টুপি হিজাব থাকলেই শিবির হয় না, ঠিক একইভাবে আমি বুঝতে চাই যে কি কি দেখলে শাহবাগী হয় আর কি কি দেখলে ইনকালাব হয় না।
হুম। না, আমি আবার একটু যোগ করতে চাই ডক্টর স্নিগ্ধা, দাড়ি টুপি হিজাব থাকলেই শিবির হয় না।
ব্যাপারটা
আমি যোগ করতে চাই, শিবির হইলেও কোনো অসুবিধা হয় না।
না না, ওটা আপনি যোগ করেন, ওটা যোগ করেন, কোনো সমস্যা নাই তো।
আপনি যতক্ষণ পর্যন্ত,
আমি বলছি আওয়ামী ন্যারেটিভটার কথা, মানে আমার গল্পটা ছিল আওয়ামী লীগ কিভাবে দেখাইছে, হ্যাঁ ওটা বলছি আমি, কিন্তু আমার কথা বলছি না, আমি বলছি আওয়ামী ন্যারেটিভ এটা বলেছিল, এবং তখনও যেরকম আমরা বিরোধ উচ্চারণ করেছি আজকেও বলছি।
হ্যাঁ আমার ও আওয়ামী আচ্ছা, রাইট। হুম
দেখেন, ন্যায্যতার পক্ষে যখন কথা বলেন তখন আপনি কি পোশাক পরলেন তা ম্যাটার করে না, এটা ব্যক্তির ব্যক্তি স্বাধীনতা, এই কথা বলতে কোনো দ্বিধা থাকার কথা না।
হুম। ওকে।
এই কথা খুব বলিষ্ঠ চিত্তে বলা উচিত, এটাই হচ্ছে কামনা। আর সবচেয়ে বড় ব্যাপার, যিনি অ্যাড্রেস করেছেন, আমার মনে হয় আরেকটা শো হলে ভালো, সেটা নিয়ে আমরা আইনি জটিলতা নিয়ে এটা এত অল্প সময় আমি উত্তর দিতে পারবো না। আমি যেটা বলতে চেয়েছি যে যখন তেমন মনে করেন এই যে পূজার ঘটনাটা, আমি এই নামটা নিচ্ছি ভীষণভাবে দুঃখিত এবং লজ্জিত, কারণ নামটা অলরেডি মিডিয়াতে আছে।
হুম
তার অপরাধীকে আপনি যখন জামিন দিয়ে দিয়েছেন তখন সে যে ভয় ভীতি দেখানোর সুযোগ পায়, এই জন্য মন্ত্রণালয় আবার তার জামিনটাকে এনেছে। আমার কথা হচ্ছে যখন আপনি বিশেষত শিশু, I repeat, it's a very sensitive case, শিশুর ক্ষেত্রে যখন এই ধরনের জিনিস হয়, এই ল গুলাকে আমাদের ভাঙতে হবে, এটাকে আমাদের রিফর্ম করতে হবে। সেই ক্ষেত্রে আপনি শিশুকে নিয়ে কি আমরা এতটুকু করতে পারি না যে তার বিরুদ্ধে যদি যৌন নিপীড়ন, নিপীড়নমূলক জিনিস হয়, সেক্ষেত্রে এটা জামিনযোগ্য হবে না? আমরা কি এতটুকু করতে পারি না যে যদি
না, মানে এইটার একটা ফান্ডামেন্টাল প্রবলেম ডক্টর স্নিগ্ধা, আমি এটা নিয়ে আসলে নানা ধরনের কথাই আপনার সঙ্গে আমি নিশ্চয়ই আলাদা আরো আলাপও করব, আলাপও করব।
আরেকটা, হ্যাঁ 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 সেটাই, এটা তো অল্প সময় এটা হবে না।
ঘটনা হইতেছে হচ্ছে যে যে কোনো অপরাধী ভয়ঙ্কর, মানে শিশুকে আসলে কোনো ধরনের অত্যাচার করা, নির্যাতন করা, যৌনতার কথা তো আমি মাথায় আনতে পারি না, মানে এটা তো ভয়ঙ্কর অপরাধ। কিন্তু ঘটনা হইতেছে বাংলাদেশের বাস্তবতা এইটাও আপনাকে মনে রাখতে হবে, শত্রুতা বোধকভাবে ওইটা আপনাকে করা সম্ভব আপনার এগেনস্টে। ওই সিনিয়র জজ যেটা বলছেন তার অভিজ্ঞতা থেকে, আমি আমার ছোট কয়দিনের এজলাসে বসার দেখার অভিজ্ঞতা থেকে বলতেছি, আসলে কিন্তু প্রচুর পরিমাণে এগুলি হয়, উনারা আবার পরে স্বীকারও করেন। সেই জন্য আমরা কি আসলে ওরকম আইন করতে পারবো যে আইনটা আসলে যে যার বিরুদ্ধে অভিযোগ করা হতেছে তাকে আসলে কোনো ধরনের কোনো ইয়ে দিতেছে না। আমাদের অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে, আপনি যদি একটা লাইন বলেন, আমরা সামান্তা থেকেও একটা লাইন শুনতাম এই ব্যাপারে, তাদের চিন্তাটা কি হইতে পারে এবং তারা তাদের চিন্তাগুলিকে একসাথে করার জন্য। আমরা মনে হয় যে আজকের অনুষ্ঠানে এটা এরকম মনে হইতে পারে যে আমি বোধহয় সামান্তাকে বেশি আক্রমণ করলাম কিনা, সেটা আমি করতে চাই না। সামান্তা, আমি আপনাকে বলি যে সেটা আক্রমণও না, আসলে আপনি আপনার অবস্থানটা পরিষ্কার করেছেন, হয়তো আমি বুঝতে ভুল হয়েছে বা করতে পারি নাই, সেটা একটা সীমাবদ্ধতা হতে পারে। কিন্তু আমি শেষমেশ সেটা একটু আপনার জানতে চাই যে আপনারা যে আপনাদের যেটা ডক্টর স্নিগ্ধা যেটা পরিষ্কার করতে বলতেছিলেন যে আমাদের তো আসলে ফ্রাস্ট্রেশনটা আওয়ামী লীগ বিএনপি নিয়ে একটা বড় কিছু হইলেই আমরা ডক্টর স্নিগ্ধা বা আমরা আমাদেরকে প্রচুর পরিমাণে, আপনি দেখলে দেখবেন যে আমাদেরকে কিছু হইলেই বলা হয়েছে যে আমরা জামাতে ইসলামী, আমরা বিএনপি থেকে আমাদের টাকা আসে, ইত্যাদি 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 ইত্যাদি, বহুবার বহুভাবে। তো সেই ট্যাগের জায়গায় আমরা যেতে চাই না, আপনাদের অবস্থানটা আমরা একটু বুঝতে চাই। যদি আপনি এটাও বলতে পারেন যে আপনাদের যেটাকে বলে ইশতেহার, সেইটা আমরা কবে নাগাদ আমরা এটা পেতে পারি, আমরা আপনাদের একটু বোঝার জন্য বা আপনাদের থেকে আমরা একটু জানার জন্য।
আচ্ছা, যদি ওভারঅল আমি যতটুকু বুঝেছি আপনার প্রশ্নটা, যে ওভারঅল রাজনীতির ব্যাপারে আমাদের অবস্থান কি, প্রথমত মতাদর্শিক জায়গা, প্রথমত সবার আসলে আগ্রহ থাকে যে একটা পার্টির মানে আদর্শিক জায়গাটা কি।
রাইট। হুম
আমরা যেটা বলছি যে আদর্শিক জায়গা দিয়ে এখানে রাজনীতি করা হয়েছে, এখানে ধরেন ধর্মভিত্তিক রাজনীতি করার পার্টিগুলো আছে, সেই সাথে আদর্শ ভিত্তিক যদি বলি যে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষাকে একরকমের আদর্শের নাম দিয়ে, যেটা মুজিববাদ নাম দিয়ে যে এই ধরনের আদর্শ প্রচার করে, সেটারও একটা পার্টি ছিল। এখন আবার দেখবেন যে বিএনপিরও এক ধরনের আদর্শ ভিত্তিক রাজনীতি আছে, যেমন হচ্ছে জাতীয়তাবাদকে তারা এক ধরনের আদর্শ এবং স্টেট মেকানিজমের পলিসি হিসেবে দেখেন, যেটা আসলে প্রশ্নবিদ্ধ যে ন্যাশনালিজম আসলে আমাদেরকে কত মাত্রায় উপকার করবে আর নাকি অপকার করবে।
হুম হুম
তো এই জায়গাগুলো আসলে এখন আমরা এমন একটা জায়গায়, মানে ওয়ার্ল্ড ওয়াইড আমরা পলিটিক্সের এমন একটা জায়গায় দাঁড়িয়েছি যে আদর্শিক রাজনীতি আমাদেরকে এখন আর আমাদের যে রাইটস নিশ্চিত করতে পারে না। তাহলে আমাদের অধিকার এবং আমাদের রাইটস নিশ্চিত করার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে রাইটস ভিত্তিক পলিটিক্স এবং ম্যানিফেস্টো ভিত্তিক পলিটিক্স এবং সার্ভিস ভিত্তিক পলিটিক্স। তাহলে এই ধরনের বিষয়ে কিন্তু অনেক মানুষ, মতাদর্শ যাই হোক না কেন, অনেক মানুষ এখানে একমত হতে পারবেন। এবং যদি আমরা বলি, যেমন ধরুন ধর্মের অনেক বিষয় হয়তো অনেকে একমত হতে পারবেন না, কিন্তু আমরা যদি বলি যে সকল ধর্মের যেই জায়গাগুলো আছে সেই জায়গাগুলো আমরা নিরাপদ করতে চাই, সেই বিষয়ে কিন্তু এটা কিন্তু একটা খুবই এক্সিকিউটিভ একটা বিষয়।
ওকে।
তাহলে এই বিষয়গুলোতে কিন্তু দ্বিমত করার কোনো সুযোগ নেই।
হুম।
তাহলে আমরা সহজেই ঐক্যমত্যে পৌঁছাতে পারবো। বেসিক্যালি এনসিপি তার এই মধ্যপন্থার যে জায়গাটা তারা নিশ্চিত করবে, সকল মতাদর্শের মানুষের সাথে আলাপ করে কিভাবে আমরা এক্সিকিউটিভ জায়গায় অত্যন্ত
আমার শুধু একটাই খটকা, মানে সামান্তা যাইতে যাইতে ওই খটকাটা, আমার শুধু একটাই খটকা, মানে ধরেন আমরা কিন্তু ছোট্ট একটা বিষয়েও কিন্তু আমরা একমত হয়ে সেইটাকে করতে পারবো এরকম না, আমরা আমাদের মতামত দেব, কিন্তু আমি যতক্ষণ পর্যন্ত কাউকে আক্রমণ না করতেছি, ফিজিক্যাল অ্যাসল্ট না করতেছি, ভার্বাল এবিউজ না করতেছি, সেই পর্যন্ত আমার ব্যক্তি স্বাধীনতা প্রশ্নে আমার কোনো দ্বিধা কেন থাকবে যে সকলের ব্যক্তি স্বাধীনতা আমি প্রোটেক্ট করব?
এটা ঠিক, এটা ঠিক।
এইটা আমাকে মিছিল করে মিটিং করে কেন বলতে হবে? আমি এটা বুঝতে পারি না কেন।
আমরা বারবার বলেছি, আমি বলছি আমরা আবার আগের একদম প্রথম মানে আলোচনার মধ্যমবর্তী অবস্থান থেকে আবার শুরু করলাম, মনে হলো যে সমস্যা নাই।
আমরা রাজনীতিক, আমি জি বল জি। হুম হুম হুম।
আমি বলছি ব্যক্তি স্বাধীনতা আর নাগরিক স্বাধীনতা, মানে ব্যক্তির মর্যাদা এবং নাগরিক মর্যাদার মধ্যে কিছু তফাৎ আছে বলে আমরা পার্টিগত, আমি আর এটা ব্যাখ্যায় এখন সময় নাই আর গেলাম না, কিন্তু নাগরিক মর্যাদা is a special thing, এবং নাগরিক মর্যাদার এই বাতাবরণে যে জায়গাগুলো আসে সেগুলো আমরা ধীরে ধীরে আরো আমরা আলাপ করবো নিশ্চয়ই, কিন্তু আমরা এটাকে আলাদাভাবে দেখি, একটু শুধু নোক্তা দিয়ে রাখি।
আচ্ছা, ওকে।